কোটি মানুষকে কথা বলার জন্য।
আপনি
Who are you are? I am not.
কখনো ঝাঁজালো বক্তব্য, কখনো আবার সরাসরি প্রতিবাদ, এই দুই মিলিয়ে সাম্প্রতিক সময়ে টেলিভিশনের টকশোগুলোতে সবচেয়ে আলোচিত মুখ ব্যারিস্টার এস এম শাহরিয়ার কবির। স্পষ্টভাষী এই আইনজীবী টকশোতে যেভাবে কঠিন প্রশ্ন তোলেন, তা অনেকের চোখে চরম দুঃসাহস। আর সেই দুঃসাহস নিয়েই তাকে ঘিরে চলছে বিতর্ক, প্রশংসা দুটোই। একটি সাম্প্রতিক আলোচনায় তিনি বলেন, আপনি মুসলমান হয়ে অন্যায়কে প্রশ্রয় দিলে বিশ্বাসের জায়গা থেকেই আপনি ব্যর্থ। এই বক্তব্য ঘিরে অনেকে তাকে মব কালচার সমর্থনকারী বললেও শাহরিয়ার কবির তা একেবারেই অস্বীকার করেছেন। তিনি সত্য বলেন, আর সত্য কখনো জনপ্রিয় নাও হতে পারে। তার বিরুদ্ধে আরেক সমালোচনা জামায়াতের এজেন্ট বলা। সমালোচকদের মতে তার যুক্তি অনেক সময় জামায়াতপন্থীদের সঙ্গে মিলে যায়। তবে শাহরিয়ার কবির স্পষ্ট জানিয়েছেন, তিনি কারো এজেন্ট নন, তার কাছে সত্য এবং ন্যায়ই সর্বোচ্চ। আইনজীবী হিসেবে তার কর্মজীবনও কম উল্লেখযোগ্য নয়। বেগম খালেদা জিয়ার একটি মামলার শুনানিতে তিনি যে মন্তব্য করেছিলেন, সেটি তাকে আরও আলোচনার কেন্দ্রে এনে দেয়। তিনি বহু বছর কাজ করেছেন উচ্চ আদালতের মামলা, কর্পোরেট আইন এবং প্রজেক্ট ভিত্তিক আর্থিক লেনদেন নিয়ে। বিস্তৃত জ্ঞান এবং পেশাগত অভিজ্ঞতা তাকে দেশের আইনজীবীদের মধ্যেও আলাদা পরিচয় দিয়েছে। যুক্তরাজ্যে তার শিক্ষা জীবন এবং সেখানকার পেশাগত যোগ্যতা তাকে দেশে ফিরে সুপ্রিম কোর্টে দক্ষ আইনজীবী হিসেবে প্রতিষ্ঠা দিয়েছে। আগে তিনি এতটা আলোচনায় না থাকলেও সাম্প্রতিক সময়ে টকশো আর সামাজিক আলোচনা তাকে নতুনভাবে পরিচয় করেছে। রাজনীতির পালাবদলের সময় যখন জামায়াত এবং বিএনপির দূরত্ব বেড়েছে, তখনও শাহরিয়ার কবির সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদানকে স্বীকৃতি দিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন।